ইসলামের শাশ্বত বাণী প্রচারে যে কয়জন বাঙালি বিশ্ব দরবারে অসামান্য অবদান রেখেছেন, তাদের মধ্যে ভারতীয় উপমহাদেশের অবিসংবাদিত আধ্যাত্মিক ইমাম, জামানার মুজাদ্দিদ, তাপসকুল শিরোমণি শাহ সুফি খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সান্নিধ্যে শত শত মানুষ খুঁজে পেয়েছেন সিরাতুল মুস্তাকিম। তাসাহুফ চর্চার এই প্রাণকেন্দ্র উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর গ্রামে। তৎকালীন সময়ে এনায়েতপুর পাক দরবার শরীফ ছিল আদর্শিক ও কামেল মানুষ বানানোর অপ্রাতিষ্ঠানিক মহাবিদ্যালয়। এ বিদ্যালয় থেকে শত শত মানুষ সিনা বসিনা জ্ঞান শিক্ষা নিয়ে আলোকিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তার হাত ধরে বহু পীর আউলিয়া ও জ্ঞানীগুণীর জন্ম হয়েছে। পিতার দিক দিয়ে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই ফাতেমি বংশের এবং মায়ের দিক দিয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বংশধর। খাজা এনায়েতপুরীর 5 বছর বয়সেই তার পিতা ইন্তেকাল করেন। মাতার নিকটে তিনি বাল্য শিক্ষা লাভ করেন। তার মাতা ছিলেন কোরআনে হাফেজ এবং আরবি ও ফার্সি ভাষায় উচ্চ জ্ঞানের অধিকারিণী। এছাড়া তার পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় তিনি শিক্ষা লাভ করেন। কৈশোর বয়স অতিক্রমকালেই তিনি সিয়াসিত্তা হাদিস ও তফসিরে পাণ্ডিত্য অর্জন করেন। অল্প বয়সেই ছোটখাটো কাজ করে সংসার চালাতে মাকে সাহায্য করতেন। মা টুপি সেলাই, সবজি বাগান ও এলাকার শিক্ষার্থীদের নিজ গৃহে পাঠদান করে সংসার চালাতেন। রমজান মাসের এক পবিত্র রজনীতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহিয়ার মাতা স্বপ্নে দেখতে পেলেন দক্ষিণ আকাশে এক উজ্জ্বল আলো উদিত হচ্ছে। এ স্বপ্নের কিছুদিন পর বুজুর্গ মা শুনতে পেলেন ভারতের প্রখ্যাত পীর রাসুলনুমা সৈয়দ ফতে আলী ওয়াসির বিশিষ্ট খলিফা সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী শাহজাদপুর উপজেলার চীনা ধুকুরিয়ায় ইসলাম প্রচারে আগমন করেছেন। সংবাদটি শোনা মাত্রই পুত্র ইউনিস আলীকে এলাকার মুরব্বীদের সাথে সৈয়দ ওয়াজেদ আলীর সান্নিধ্যে পাঠান। তখন তিনি 17 কিংবা 18 বছরের যুবক। মায়ের আদেশ অনুযায়ী ওয়াজেদ আলীর সাক্ষাৎ নিয়ে তার মুরিদ হন এবং মায়ের অনুমতিক্রমে কলকাতায় সফর করেন। খাজা শাহ এনায়েতপুরী প্রায় 12 বছর কাল যাবৎ তার পীরের সহবতে থেকে কঠোর সাধনা করে আধ্যাত্মিক জ্ঞান লাভ করেন। সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহির নিজের মাথার পাগড়ি এবং খেরকা খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহিকে পরিধান করিয়ে খেলাফত প্রদান করেন। খেলাফত প্রাপ্তির পর খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই ভারত উপমহাদেশে ইসলাম প্রচারের কাজ শুরু করেন। দিনে দিনে তার প্রচার ও প্রসার বাড়তে থাকে। দেশ বিদেশ থেকে মানুষ তার নিকটে আসতে থাকে মুরিদ হওয়ার জন্য। হজরত খাজা শাহ সুফি এনায়েতপুরী সাহেব ছিলেন এমন উঁচু স্তরের এক অলি, যাহার সম্পর্কে বলা যায় যে হজরত মুজাদ্দেদ আলফেসানি রাদিয়াল্লাহু তালানহু সাহেবের পরে এত বড় অলি ভূপৃষ্ঠে আর কদম রাখেননি। হজরত খাজা শাহ সুফি এনায়েতপুরী সাহেবের একজন ভক্ত নাম যার নলিনী ঘোষ, কলকাতায় এক বেসরকারি প্রতিষ্ঠানে চাকুরি করিতেন। নলিনী ঘোষ তার হুজুরের বহু খেদমত করিয়াছেন। হজরত খাজা শাহ সুফি এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই তার খেদমতে সন্তুষ্ট হইয়া বলিতেন, "নলিনী আমার যে খেদমত করিয়াছে, আপন ঔরসজাত সন্তানও তাহা করে না।" একবার নলিনী ঘোষ খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই সাহেবের কদমে খেদমত করিতে আসিয়াছেন। একটানা 21 দিন খেদমতে রহিলেন। 21 দিন পর খাজা এনায়েতপুরী তাহাকে জিজ্ঞেস করিলেন, "বাবা নলিনী, আপনি তো একটা চাকরি করিতেন, চাকুরিটা এখন নাই?" নলিনী ঘোষ উত্তরে বলিলেন, "হুজুর, আজ 21 দিন যাবৎ আমি দরবারে, মনে হয় চাকুরিটা নাই।" খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই পুনরায় জিজ্ঞেস করিলেন, "কেন?" নলিনী ঘোষ বলিলেন, "যে প্রতিষ্ঠানে চাকুরি করি, সেই প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ বড় কড়া, ছুটি মঞ্জুর না করাইয়া 2 দিনও অনুপস্থিত থাকিলে চাকুরি থাকে না। আমি আজ 21 দিন যাবৎ অনুপস্থিত, কাজেই আমার চাকুরিটা নাই।" পরের দিন সকালে খাজা এনায়েতপুরী হুজুর নলিনী ঘোষকে বিদায় দিলেন। নলিনী ঘোষ বিদায় লইয়া কলকাতায় গেলেন। পরদিন কম্পিত হৃদয়ে ধীরে ধীরে অফিস কক্ষে প্রবেশ করিয়া চারদিকে তাকাইতে লাগিলেন, যেন কেহ তাহাকে তাহার অনুপস্থিতির কথা জিজ্ঞেস করে কিনা। কিন্তু কেহই তাহার অনুপস্থিতির কথা জিজ্ঞেস করিল না। নিজের চেয়ারে বসিয়া হাজিরা খাতা খুলিয়া দেখিলেন যে বিগত 21 দিনই তিনি উপস্থিত ছিলেন এবং বিগত কয়েকদিনের কাজ সবই ঠিকঠাক অবস্থায় পাইলেন। আশ্চর্য হইয়া তার সহকর্মীকে জিজ্ঞেস করিলেন যে বিগত কয়েকদিন তাহার চেয়ারে বসিয়া কে এইসব অফিসিয়াল কাজকর্ম করিয়াছেন? সহকর্মী বলিলেন, "কেন, আপনিই তো করিয়াছেন।" নলিনী ঘোষের বুঝিতে আর বাকি রহিল না যে অভূতপূর্ব এই কাণ্ড হজরত খাজা বাবা এনায়েতপুরী সাহেবের। তিনি ভীষণভাবে অভিভূত হইলেন এবং পার্শ্ববর্তী রুমে যাইয়া কিছুক্ষণ অঝোর নয়নে কাঁদিলেন। মনে মনে ভাবিলেন, এমনই এক অপূর্ব ক্ষমতা লইয়া হজরত খাজা বাবা এনায়েতপুরী সাহেব দুনিয়ায় আসিয়াছেন, যাহার কোনো উপমা বা দৃষ্টান্ত নেই, তাহার তুলনা কেবল তিনি।